তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুর বাড়ি থেকে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা বানা করতে হবে শুনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি peraটা একবার বন্ধ করতে হবে শুনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অশোভনই করবে এই

কন্যা কন্যা মায়ের ধ দিতে কাকুর ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মে রানে চলল রণে চলল চলল মে রানে চলল রানে চলল আমি সেই একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে চলবে ভীষণ আগুন কপাল ঠিকতে বেরোবে ভয়ঙ্কর তেজরসি হাতে ছলসে উঠবে সেই খর্গ দু পায়ের উপরে বেজে উঠবে রণতন্ত্রহীন গ্রীষ্ম সৎ হাসিতে ভরে উঠবে আকাশ দেবতা আমাদের মতো আমি হতে থাকবো আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুণ্ডবিন অশুল্য দেব ছটপাট করতে থাকবে সভ্যতার দেহ প্রজাতির দেহ উন্নতির দেব সমাজের দেব হয়তো আমি সেই নেই হয়তো বাঃ হয়তো বাঃ